জয় শ্রী শ্রী বজরংবলী মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী বজরংবলী মহারাজ কি জয়, জয় শ্রী শ্রী বজরংবলী মহারাজ কি জয়। আজ খুব ভালো করে শান্তি মনে, মন থেকে ভক্তি ভরে আমার বজু ভাই, আমার বজরংবলীজির, আমার honumanjiর পুজো করলাম অন্তর থেকে। খুব সুন্দর করে নিজে হাতে বজরংবলীকে সাজিয়েছি, খুব সুন্দর করে তার সুন্দর সুন্দর সে যা যা তিনি খেতে পছন্দ করেন আমার বজু ভাই, তাই তাই খাবারই কিন্তু রেখেছি। ফুলগুলোকে এখানে একটুখানি সাজিয়ে নিয়েছিলাম যে পুজো করতে যাতে সুবিধা হয়, এবং আমার বজরংবলীকে একটুখানি ফুল দিয়ে পুজো করার মুহূর্তটাও তোমাদের সাথে তুলে ধরলাম। বজরংবলী কী কী খেতে ভালোবাসে জানো? ছানা, গুড়, লাড্ডু, কলা, শশা আর শুকনো খেজুর। এইগুলো কিন্তু আমি সবই আমার বজু ভাইয়ের জন্য অ্যারেঞ্জ করে বজু ভাইকে আজকে নিবেদন করেছি। এবং কি সুন্দর বজু ভাইকে লাগছে। আমি পুজো করতে করতে না, আমি শুধু বজু ভাইয়ের দিকে তাকিয়েছিলাম, যেন কত হাসছে, কত মিষ্টি করে আমার দিকে তাকিয়ে আছে। আর বজরংবলীজি আমার কাছে ভীষণ ভীষণ জাগ্রত এবং আমি বজরংবলীজিকে খুব মানি। দেখো আমি কি সুন্দর করে বজরংবলীকে একটু আরতি করবার চেষ্টা করছি। বজরংবলীজি আমার কাছে এমন একজন যিনি আমার হাতটা শক্ত করে ধরার পর আমি যেমন একটা ছোট ভাই পেয়েছি তাকে, তেমনি তিনিও কিন্তু আমার ছেলেদেরকে, আমার প্রত্যেকটা অবলা প্রাণ, আমার প্রত্যেকটা অবলা বাচ্চাদেরকে কিন্তু তিনি খুব সুন্দর করে আগলে রেখেছেন। আমি বজরংবলী মহারাজের কাছে একটাই জিনিস সবসময় চাই যে ঠাকুর, আমার এই বাচ্চাগুলোকে তুমি সবসময় সকল সংকট থেকে বাঁচিও এবং সকলের সকল সংকট দূর করো। তোমরা যদি বজরংবলীকে মন থেকে ডাকতে পারো, তোমাদের দেখবে সকল সংকট দূর হয়ে যাবে। কারুর কোনো রকম কালো ছায়া কিন্তু <clears throat> Bajrangbali তোমাদের গায়ে আঁচ লাগতে দেবে না। আমি বজরংবলীকে যবে থেকে আমি ওনাকে নিজের ভাই রূপে দেখেছি, আমি রাখি পরাই, আমি ভাইফোঁটা দিই, আমি ওনাকে পুজো করি। যখন আমি পুজো করি আমি একটাই জিনিস দেখেছি যে বজরংবলী মহারাজ কিন্তু খুব অল্পতে সন্তুষ্ট, ওনার কিন্তু সত্যিই বেশি কিছু লাগে না। ওনাকে যদি একটু মন দিয়ে ভালোবাসা যায়, উনি না একটা মন খোঁজে। দেখো আমরা সবাই তো ভগবানকে ভালোবাসি, কিন্তু ভগবান কজনকে ভালোবাসে বলো? আমার যেন মনে হয় যে আমি আর আমার বজু ভাই আমরা দুজন দুজনকে এত ভালোবাসি কেন জানো? কারণ আমরা দুজনেই দুজনের মতো একই রকমের, আমরা অবলাকে ভালোবাসি, সেই জন্য আমরা দুজনে দুজনকে ভালোবাসি। এই দেখো আমি একটু ছানা নিয়ে, একটু গুড় নিয়ে, একটু লাড্ডু নিয়ে, সমস্ত রকম প্রসাদগুলো নিয়ে আমি বজু ভাইকে হাতে করে খাইয়ে দিচ্ছি। আমি কিন্তু ফিল করতে পারছি বজু ভাই সত্যিই আমার হাত থেকে নিয়ে খাবারগুলোকে খাচ্ছে। আর ছানাটা কিন্তু বজু ভাইয়ের খুব পছন্দ হয়েছে, খুব ইয়াম্মি লেগেছে। এই দেখো একটু শশাটাও বজু ভাইয়ের কাছে রাখছি। সবটাই মনের বিশ্বাস, মনের আনন্দ, এই আর কি।
তো আমি আমার বিশ্বাসের উপর সম্পূর্ণ ভরসা রাখি। এবার একটু জল খাইয়ে দিচ্ছি বজু ভাইকে। বেচারা অনেকক্ষণ ধরে অনেক কিছু খাবার মুখের মধ্যে দিয়েছি, হয়তো জল তেষ্টা পেয়েছে গরমে। লাস্টে আমার কাছে আমার এই পুজো করার চামর আছে, আমি চামর দিয়ে বজু ভাইকে একটু হালকা করে বাতাস দিয়ে দিচ্ছি। এটাই ছিল আজকে আমার মহাবীর জয়ন্তী।